সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ শুভ বিজয়া। প্রকৃতি সকাল সকাল দেখুন কি সুন্দর বৃষ্টি হচ্ছে। উড়িষ্যার বালেশ্বর জেলায় আজ সকাল সকাল দেখতে পাচ্ছেন কত জোর বৃষ্টি, মেঘাচ্ছন্ন আকাশ। সারা রাত তো বৃষ্টি হয়েছিল বটেই, এখন সকাল সকাল প্রার্থনার পর প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে আবার। দেখতে পাচ্ছেন সকালে এত জোর বৃষ্টি। এই যে আমাদের গাছের পেঁপেয়া হয়েছে। সারা আকাশ পুরো মেঘলা। আপনাদের প্রত্যেকেই জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন। বৃষ্টি সকালে এই বিড়াল তাদের মার বাচ্চা তাদের আনন্দ উপভোগ করছে এখানে চেয়ারে বসে। দেখুন, ওহ কি আনন্দ রে! বাইরে বৃষ্টি হচ্ছে আর এখানে এরা আনন্দ উপভোগ করছে চেয়ারে শুয়ে শুয়ে। এই যে কুকুরটাও কেমন তাকিয়ে বসে আছে, কখন খাওয়া দেওয়া হবে ওকে। <laughs> কি আনন্দ! আপনারা যে যেখানে আছেন দূর দূরান্তে সবাই ভালো থাকুন। সকলকে জানাই আন্তরিক জয় গুরু।